আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কম্পিউটার হার্ডওয়্যার কি। তো চলুন জেনে নেই কম্পিউটার হার্ডওয়্যারটা কি। কম্পিউটার হার্ডওয়্যার হলো এর ব্যবহারকারীর বিশেষ সাংকেতিক ভাষায় দেয়া নির্দেশাবলী কার্যকর করার পার্টস সমূহ। হার্ডওয়্যারের মধ্যে রয়েছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মেমোরি, যা অস্থায়ীভাবে ডেটা এবং ব্যবহারকারীর নির্দেশাবলী ধরে রাখে। স্টোরেজ ডিভাইস যেমন hard disk drive, solid state drive. আরও রয়েছে ইনপুট ডিভাইস যেমন কিবোর্ড, মাউস। রয়েছে আউটপুট ডিভাইস যেমন মনিটর, প্রিন্টার। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।